দেখুন, যদি আপনি আপনার বাইসেপের সাইজকে বড় করতে চান, হাতকে চওড়া করতে চান, তাহলে ভিডিওটি মন দিয়ে দেখুন। আজকের এই ভিডিওতে কিছু টিপসের ব্যাপারে বলবো। এরপর আপনাদের এমন কিছু এক্সারসাইজের কথা বলবো, সেগুলি যদি আপনারা পারফর্ম করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের বাইসেপের সাইজ ইনক্রিজ হয়ে যাবে, আপনার হাত চওড়া হয়ে যাবে। সবার প্রথমে আমরা টিপসের ব্যাপারে কথা বলি, তারপর এক্সারসাইজের কথা বলবো। যখন আপনি বাইসেপের এক্সারসাইজ করবেন অথবা যে কোনো বডি পার্টের এক্সারসাইজ করবেন, তখন আপনারা একটা কথা খেয়াল রাখবেন, কখনোই একটা বডি পার্টকে রোজ ট্রেন করবেন না। অনেক লোক একটা ভুল করে থাকে, যখন তারা বাইসেপ বড় করতে চায় ওনারা বাইসেপকে রোজ রোজ ট্রেন করতে থাকে। যদি আপনারা বাইসেপকে রোজ ট্রেন করেন তাহলে কখনোই ওটি বড় হবে না, চওড়া দেখতে লাগবে না। আমাদের বডি কিভাবে তৈরি হয়? যখন আমরা এক্সারসাইজ করি তো আমাদের মাসল ফাইবার ব্রেক হয়, মানে ভেঙে যায়। এরপর যখন আমরা এক্সারসাইজ বন্ধ করে রেস্ট নিই তখন ওই মাসল ফাইবার রিপেয়ার হয়, আর মাসল ফাইবার রিপেয়ার হওয়ার জন্যই আমাদের বডি পার্ট বড় হতে থাকে আর চওড়াও হতে থাকে। তো যদি আপনারা আজকে বাইসেপের এক্সারসাইজ করলেন, নেক্সট টাইম বাইসেপের এক্সারসাইজ করার আগে মিনিমাম দুদিন গ্যাপ অবশ্যই রাখবেন। এতে আপনার বডি খুব সহজে হিল হতে পারবে। এরপরই যখন আপনারা ধীরে ধীরে সময় দিতে থাকবেন আপনার বডি অবশ্যই গ্রো হতে থাকবে। একটা জিনিস মনে রাখবেন, আমাদেরকে প্রোগ্রেসিভ ওভারলোড করতে হবে। এর মানে যদি আপনারা আজকে এক কেজি ওজন ওঠালেন বাইসেপের সাহায্যে, আপনাকে এক সপ্তাহ পর এক কেজি ওজন থেকে দেড় কেজি ওজন ওঠাতে হবে। কিছু সময় পরে আবার দু কেজি ওজন ওঠাবেন। যদি আপনারা প্রোগ্রেসিভ ওভারলোড না করেন আপনার বডি কখনোই তৈরি হতে পারবে না, আপনার বাইসেপ কখনোই বড় আর চওড়া হবে না। এরপরে একটা কথা মনে রাখবেন, আপনি আপনার বডিকে প্রোটিন দিতে থাকবেন। অনেকে হয়তো ভাববেন যে আমার কাছে প্রোটিন পাউডার কেনার টাকা নেই, প্রোটিন পাউডারের কোনো প্রয়োজন নেই। আপনার বাড়িতেই যেসব জিনিস রয়েছে আপনি ওগুলি দিয়েই বডি তৈরি করতে পারবেন। আপনাকে সার্চ করতে হবে যেগুলি আপনি বাড়িতে খাচ্ছেন ওগুলির মধ্যে কোনটাতে কতটা প্রোটিন রয়েছে। যেমন ধরুন আমরা ডাল খাই, ডালের মধ্যে অনেক বেশি পরিমাণ প্রোটিন থাকে। আমরা দুধ পান করি, তো এর মধ্যেও অনেক বেশি পরিমাণে প্রোটিন রয়েছে। তো এরকমটা কখনোই ভাববেন না যে আপনি প্রোটিন সাপ্লিমেন্ট নিচ্ছেন না বলে আপনার বডি কখনোই তৈরি হবে না। আপনার বডি অবশ্যই তৈরি হবে আর আপনার বাইসেপের সাইজ বড় হয়ে যাবে। যদি আপনারা বাড়িতেই প্রোটিন পাউডার তৈরি করতে চান তাহলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং আই বাটনে দিয়ে দেবো, যে ভিডিওটি অবশ্যই দেখে আসুন। আমি এখন যেসব এক্সারসাইজগুলির সম্পর্কে বলবো এগুলি আপনি খুব মন দিয়ে শুনুন, কারণ এক্সারসাইজগুলির মধ্যে এমন কিছু টেকনিক আমি বলবো যতক্ষণ না আপনি এই টেকনিকগুলি মেনে চলেন ততক্ষণ আপনার বাইসেপের ওপর এই এক্সারসাইজগুলি এফেক্ট হবে না। ভিডিওটি আপনি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। তো একদমই সময়কে নষ্ট না করে সোজা আসি আমাদের এক্সারসাইজে।
আমাদের প্রথম যে এক্সারসাইজ ওটি হলো ডাক কার্ল। আপনি এক্সারসাইজটি ডাম্বেল অথবা বারবেল এই দুটির সাহায্যেই করতে পারেন। এই এক্সারসাইজটি করার সময় আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের যে কনুই রয়েছে ওটাকে পেছনের দিকে করতে হবে আর ডাম্বেল অথবা বারবেলকে ওপরের দিকে নিয়ে আসতে হবে না। ডাম্বেল অথবা বারবেলকে বডির দিকে নিয়ে আসতে হবে, তারপর ওপরের দিকে নিয়ে যেতে হবে। এর ফলে আমাদের যে লং হেড রয়েছে ওটি খুব দ্রুত ট্রেন হয়। যদি আপনি আপনার বাইসেপের পিক বানাতে চান তো এর জন্য আপনাকে এই এক্সারসাইজটি করা খুবই প্রয়োজন। এই এক্সারসাইজটি করার সময় যেই টেকনিকটা আমি বললাম ওটাকে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, তখনই আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই এক্সারসাইজটি আমাদের করতে হবে তিন সেট বারো রিপিটেশনের সাথে। এরপর কথা বলি দ্বিতীয় এক্সারসাইজের ব্যাপারে, যেটাকে বলে ডাম্বেল পাম কার্ল। এই এক্সারসাইজটিতে আমাদের ডাম্বেলের প্রয়োজন হয় আর ঠিক এইভাবে আমাদের পাম মানে হাতের তালু দিয়ে ধরে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটি করলে শুধুমাত্র বাইসেপ মাসেল ইউজ হয়, এর ফলে আপনার বাইসেপের যে পিক হয় সেটি খুব ভালোভাবে গ্রো হতে থাকে। এই এক্সারসাইজে আপনাকে একটা টেকনিক খেয়াল রাখতে হবে। ডাক কার্ল এক্সারসাইজে আমাদের কনুইকে পেছনের দিকে করেছিলাম, এই এক্সারসাইজেও আমাদের কনুইকে পেছনের দিকে করতে হবে আর ঠিক এইভাবে এই পোস্চারটি পারফর্ম করতে হবে। কিছুটা বডির দিকে টেনে ডাম্বেলকে ওপরে নিয়ে আসতে হবে, তখনই আপনার বাইসেপের ওপর এক্সারসাইজটি এফেক্ট করবে। এই এক্সারসাইজটি আপনার বাইসেপের সাথে আপনার ফোর আর্ম মাসেলকেও ট্রেন করে। তো এই এক্সারসাইজটি করে আপনার বাইসেপের পিক আর আপনার ফোর আর্ম এই দুটি মাসেলকেই খুব ভালোভাবে ট্রেন করতে পারবে। এরপর আসি তৃতীয় এক্সারসাইজের, যেটাকে আমরা বলি স্পাইডার কার্ল। এই এক্সারসাইজটি আমরা ইনক্লাইন বেঞ্চে পারফর্ম করি। এতে আমাদের ঠিক এই রকম পোস্চার পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটি আপনি ডাম্বেল অথবা বারবেলের সাহায্যে করতে পারেন। আর এতে আমরা শুধুমাত্র আমাদের বাইসেপটি হিট করি, এতে আমাদের পুরো শরীর সাপোর্টিংয়ে থাকে আর শুধুমাত্র আমাদের বাইসেপ মাসেল ইউজ হয়। তো এই কথার খেয়াল রাখবেন, যদি আপনারা কোনো পার্টিকুলার মাসেলকে ট্রেন করেন তো এই মাসেলকেও আপনাকে ট্রেন করতে হবে, এতে অন্য কোনো মাসেলকে ইনভলভ করা চলবে না। তো স্পাইডার কার্ল এক্সারসাইজ করলে আপনি বাইসেপ মাসেলকেও ট্রেন করতে পারবেন। আপনার ওভারঅল বাইসেপের জন্য এটি খুব ভালো এক্সারসাইজ। এই এক্সারসাইজটি আপনারা চেষ্টা করুন চার সেট করার, আর প্রত্যেক সেট করতে হবে মিনিমাম দশ রিপিটেশনে। এরপর আসি আমাদের চতুর্থ এক্সারসাইজের, যাকে বলে ইনক্লাইন ডাম্বেল কার্ল। এই এক্সারসাইজে আমাদের ইনক্লাইন বেঞ্চে ঠিক এইভাবে বসতে হবে আর ওয়ার্কআউট ঠিক এইভাবে পারফর্ম করতে হবে। যখন আমরা আমাদের বডিকে ইনক্লাইন পজিশনে রাখি, এতে আমাদের কনুই নিজে থেকেই পেছনের দিকে হয়ে যায়। আর ঠিক এইভাবে যদি আপনারা এই পোস্চারটি পারফর্ম করেন তো আপনার যে লং হেড রয়েছে এটি খুব দ্রুতভাবে ট্রেন হয়। বাইসেপের পিক ডেভেলপ করার জন্য এটি one of the best exercise. এই এক্সারসাইজটি আমাদের করতে হবে তিন সেট বারো রিপিটেশনের সাথে।
এরপর আমাদের নেক্সট এক্সারসাইজে, যাকে বলে কনসেন্ট্রেশন কার্ল। এই এক্সারসাইজের নাম কনসেন্ট্রেশন মানে আপনার যে লং হেড মাসল রয়েছে, বাইসেপের যে পিক রয়েছে, এতে আপনার কনসেন্ট্রেশন বাড়ায়। এই এক্সারসাইজটি আপনাকে ঠিক এইভাবে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটিতে আপনাকে একটা কথার খেয়াল রাখতে হবে, প্রথমেই ভারী ওজনের ডাম্বেল ওঠাবেন না, নয়তো আপনি এক্সারসাইজটি সঠিকভাবে পারফর্ম করতে পারবেন না। কারণ যে কোনো এক্সারসাইজ করতে হলে ওই এক্সারসাইজটি সঠিকভাবে পারফর্ম করা অনেক বেশি প্রয়োজন, তখনই ওই এক্সারসাইজটি আমাদের পার্টিকুলার বডি পার্টের উপর টার্গেট করতে পারবে। এই এক্সারসাইজটি আপনারা ঠিক এইভাবে পারফর্ম করবেন। এক্সারসাইজটি আমাদের করতে হবে তিন সেট বারো রেপিটেশনের সাথে। তো ফ্রেন্ডস, এই কিছু এক্সারসাইজ এগুলি যদি আপনি সঠিকভাবে পারফর্ম করেন আর যেই টেকনিক আমি আপনাদের বললাম ঠিক ওইভাবে যদি আপনারা পারফর্ম করেন, তো আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি অনেক কম সময়ে আপনি আপনার লং হেডকে খুব ভালোভাবে ট্রেন করতে পারবেন। আর যে বাইসেপের পিক বানাতে চাইছিলেন ওটিও খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।